আল্লাহর ভয় যদি থাকে, অন্য আয়াতে আল্লাহ বলতেছে, তোমরা যদি আমাকে ভয় করো, যত বিপদ, যত ফিতনা আসুক, আমি আল্লাহ কুদরতিভাবে তোমাদেরকে ওই ফিতনা মোকাবেলা করে ওখান থেকে বের করার রাস্তা আমি নিজেই বাতলাই দেব। ومن يتق الله يجعل له مخرجا، ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب। যারা আল্লাহকে ভয় করে, যত কঠিন বিপদের মধ্যে পড়ো, ওখান থেকে উদ্ধার করার ব্যবস্থা আল্লাহ করবে। কিন্তু শর্ত হচ্ছে আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর ভয় থাকতে হবে। ইমামে আজম আবু হানিফা নু'মান ইবনে সাবিত রহমতুল্লাহি আলাইহি, সবাই তো চিনেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যিনি কিতাব আকারে হাদিসের কিতাব লিপিবদ্ধ করেছেন তার নাম ইমাম আবু হানিফা, তার নাম ইমাম আবু হানিফা। এই কথা আমি কেন বলতেছি? আমার অনেক ভাইয়েরা জুতার দোকানে চাকরি করে, কাপড়ের দোকানে চাকরি করে। উনি 5 টাকা দিয়ে ফুটপাত থেকে একটা বই নিয়েছে, ওই বইটা পড়ে বলতেছে আবু হানিফা মুশরিক। নাউজুবিল্লাহ বলবেন না? আবু হানিফা হাদিস জানে না। আরে ভাই, সে যদি হাদিস নাই জানতো, পৃথিবীতে সর্বপ্রথম কিতাব আকারে হাদিসের কিতাব লিপিবদ্ধ করেছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ। ইমাম আবু হানিফা এত বড় একজন আলেম, এত বড় একজন মুজতাহিদ। উনি যেমন বড় আলেম, যেমন বড় মুজতাহিদ, তেমন বড় ব্যবসায়ী, তেমন বড় তাকওয়াবান। এমন তাকওয়া তার ছিল। একদিন সঙ্গীদের নিয়ে সফর করতেছে ইমাম আবু হানিফা, রাস্তা দিয়ে হাঁটতেছে, কিছু দূর গিয়ে দেখলো একটা রাস্তার পাশে বিল্ডিং বাড়ি, অনেক উঁচু বাড়ি, ওই বাড়ির ছায়া রাস্তার মধ্যে পড়ছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তাকওয়া কাকে বলে? ফতোয়া এক জিনিস, তাকওয়া আরেক জিনিস। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যখন ওই বাড়ির সামনে গেল, তখন দেখতেছে বাড়ির ছায়া রাস্তার মধ্যে পড়ছে। তখন ইমাম আবু হানিফা ওই রাস্তা দিয়ে আর যায় নাই, জমিনের মধ্যে নেমে গেছে, ঘুরে গেছে, ওই ছায়া যেন ইমাম আবু হানিফার গায়ে না লাগে। যখন বড় হুজুর রাস্তা দিয়ে না হেঁটে জমিনের মধ্যে নেমে গেছে, তো আর পিছনে যারা আছে এরা হাঁটতে পারবে? এরাও হুজুর অনুসরণ করে ওই দিক থেকে গেছে। কত দূর গিয়ে বলতেছে, হুজুর, আমরা এতক্ষণ পর্যন্ত রাস্তা দিয়ে হাঁটতেছি, আসতেছি, রাস্তার মধ্যে হাঁটতেছি, ওইখানে এসে আপনি রাস্তার মধ্যে না হেঁটে জমিনের মধ্যে কেন নেমে গেলেন? তাকওয়া কাকে বলে? ইমাম আবু হানিফা বলতেছে, ওই বাড়ির মালিক আমার কাছ থেকে 10,000 টাকা ধার নিছে, কর্জ নিছে। এখন হাদিস শরীফের মধ্যে আসছে, তোমরা যাদেরকে কর্জ দিয়েছো তাদের হাদিয়াও গ্রহণ করবে না, হাদিয়াও গ্রহণ করবে না। আর আমি কর্জ দিয়েছি তাকে 1 লাখ, মৌসুমে মৌসুমে বিনি চাউল, তারপরে ক্ষেতের তরি তরকারি, সবজি, আর টেলিফোন করে, হ্যাঁ আব্দুর রশিদ কোথায় তুই? বাড়িতে আছি তো, এখানে একটু তরি তরকারির প্রয়োজন ছিল। সবগুলো কি জন্য? ওই 1 লাখ টাকা দাম, 1 লাখ টাকা, এটা 1 লাখ টাকা থেকে গেছে। তো তরকারি দিছে যে ফোন করে, মধু নিছে যে, বিনি চাউল নিছে যে, দেশি মুরগ নিছে যে ওখান থেকে, এগুলা কিসের বিনিময়ে? রসুল বলতেছেন, যাদেরকে তোমরা কর্জ দিবে তাদের হাদিয়া তোমরা গ্রহণ করবে না, সুদের আশঙ্কা হওয়ার কারণে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলতেছেন, আমি ওই ব্যক্তিকে, ঘরের মালিককে 10,000 টাকা ধার দিয়েছিলাম, এখন ওই ব্যক্তির ঘর এটা, ওই ঘরের ছায়া যদি আমি ভোগ করি, আমার 10,000 তো আমি পাবো, ওই ঘরের ছায়া ভোগ করার কারণে যদি আল্লাহর আদালতে আমি আটকে যাই, তাকওয়া কাকে বলে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বাড়ি থেকে বের হয়েছে, কতদূর যাওয়ার পর একজন মহিলা আসছে বোরকা গায়ে দিয়ে। আসার পর ইমাম আবু হানিফাকে বলতেছে, হুজুর একটু আমাদের বাড়িতে চলেন। কি জন্য? আমার আম্মা বেশি অসুস্থ, একটু কি আরবির মধ্যে কি একটা বলতেছে আমি বুঝতেছি না, একটু আসেন। আচ্ছা, একজন আলেমকে যদি, যেমন এই আপনাদের মসজিদের ইমাম সাহেব হুজুর আজকে এখানে 25 বছর খেদমত করতেছে, এর অর্থ হচ্ছে আল্লাহর সাথে হুজুরের সাথে একটা মুহাব্বত আছে বিধায় আল্লাহর ঘরের মধ্যে এক জায়গার মধ্যে 25 বছর রেখে দিছে। হুজুর যখন রাস্তা দিয়ে হাঁটতেছে, একজন ব্যবসায়ী যদি এসে হুজুরকে বলে, হুজুর একটু আমার বাসায় আসেন। কি জন্য? আমার বাচ্চা একটা বেশি কান্না করতেছে, কোনো প্রকারের আমরা তাকে কান্না থামাইতে পারতেছি না, আপনি একটু আসেন, একটা দোয়া পড়ে ফুঁ দিবেন। হুজুর যাবে না? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বলতেছে, হুজুর একটু আমার বাড়িতে আসেন। ওই মেয়েটা বোরকা গায়ে দিয়ে। যুগে যুগে আহলে হক ওলামায়ে কেরামদেরকে মহিলাদের মাধ্যমে ফাঁসানো এটা নতুন নয়, অনেক আগে।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে ওই মেয়েটা বাড়ির মধ্যে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার সাথে সাথে, বাড়িতে ঢোকার সাথে সাথে কিছু কুচক্রী মহল, হিংসুক, বাহির থেকে দরজা বন্ধ করে দিয়েছে। বাহির থেকে। ভিতরে গিয়ে দেখতেছে ওই মহিলা ব্যতীত, ইমাম সাহেব ব্যতীত আর কেউ নাই। ইমাম হানিফা বলতেছে, তুমি আমাকে এখানে মিথ্যে কথা বলে কি জন্য আনছো? তুমি বলছো তোমার আম্মা মারা যাচ্ছে, কি একটা আরবিতে বলতেছে, তুমি বুঝতেছো না, আমাকে ডাকছো, এখন আমি আসছি, এখানে তো তোমার মা নাই। মেয়ে আর কিছু বলে না। কিছুক্ষণ পর পুলিশ চলে আসে। পুলিশ আসার পর দরজা খুলে ভিতরে ঢুকে দেখতেছে ইমাম আবু হানিফা এবং ওই মেয়ে, আর কেউ নেই। তখন পুলিশ বলতেছে, আপনি এত বড় একজন আলেম, শাইখুল হাদিস, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, এত বড় একজন আলেম, আপনি মহিলা নিয়ে এককভাবে এরকম একটা রুমের মধ্যে কি করতেছেন? ইমাম আবু হানিফা বলতেছে, ভাই, আমি যদি এই মহিলার সাথে খারাপ কোনো উদ্দেশ্যে যদি এখানে আসতাম, তাহলে দরজাটা কি বাহির থেকে বন্ধ থাকতো না ভিতর থেকে বন্ধ থাকতো? তোমরা এই কথাও বুঝো না? প্রশাসন বলতেছে, ভাই হুজুর, আসলে আমরা বুঝেও না বুঝি, উপরের নির্দেশ চলেন। আমরা বুঝেও বুঝি না, উপরের নির্দেশ চলেন, যা আপনার বলার আছে সবগুলো আদালতে বলবেন। ওই মহিলা এবং ইমাম আবু হানিফা উভয়জনকে থানার মধ্যে নিয়ে গেছে। তৎকালীন সময়ে থানার নির্দিষ্ট কোনো পোশাক ছিল না। মহিলারা থানার ভিতরেও বুরকা পরে থাকত। মহিলাদের আলাদা আর পুরুষদের জন্য আলাদা। তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে জেলের ভিতরে গেছে, কোনো প্রকারের চিন্তা নেই, কোনো টেনশন নেই। হযরত হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি, দারুল উলুম দেওবন্দের সূর্য সন্তান, আমাদের হাটহাজারীর সাবেক মুহতামিম শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির শাইখ আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি, যখন ইংরেজরা হযরত মদনী রহমতুল্লাহ আলাইহিকে গ্রেফতার করে জেলখানার মধ্যে নিয়ে গেছে, ওখানে জেলের মধ্যে যে কয়েদিগুলো আছে, আসামিগুলো আছে, এদেরকে হোসাইন আহমদ মাদানী নুরানি কায়দা পড়াইতেছে। তো একজন গিয়ে বলতেছে, হযরত, आप तो दारुल उलूम देवबंद में बुखारी शरीफ पढ़ाते हैं, यहाँ आकर नूरानी का कायदा क्यों पढ़ाते हो? তখন হযরত মদনী বলতেছেন, আমি বুখারী শরীফ যাকে রাজি করার জন্য পড়াইছিলাম, আজকে নুরানি কায়দাও তাকে রাজি করার জন্য পড়াচ্ছি।
আল্লাহওয়ালারা জেলখানার মধ্যে গেলেও এটাকে খানাকা বানিয়ে দেয়। ইমাম আবু হানিফা জেলের ভিতরে ওখানে বসে বসে 12 তসবির জিকির করতেছে, তালিম করতেছে, কোরআনের তেলাওয়াত শিক্ষা দিতেছে, জামাত সহকারে নামাজ আদায় করতেছে, সবাইকে নিয়ে এভাবে একটা দ্বীনি পরিবেশ কায়েম করছে। তখন ওই দূর থেকে মহিলা যখন দেখলো মাঝখানে লোহার পার্টিশন আছে, মহিলা গিয়ে বলতেছে, হযরত আমাকে মাফ করে দিবেন, আপনি এত বড় একজন আলেম, এত বড় একজন মাযহাবের ইমাম, আমি মাত্র 4000 টাকার জন্য আপনাকে এমন একটা অসম্মানী করলাম, আপনার ইজ্জত নিয়ে আমি অনেক বড় ক্ষতি করে ফেললাম, আমাকে মাফ করে দিবেন। ইমাম আবু হানিফা বলতেছে, মা, অসম্মানী বদনাম যা হওয়ার ছিল সব হয়ে গেছে, এখন তুমি একটা কাজ করতে পারো। আর সেটা কি? আপনি যাই বলবেন আমি তাই করব। তখন ইমাম আবু হানিফা বলতেছে, এখনো তোমার চেহারা পুলিশ দেখে নাই, নেকাব আছে, এবং তোমার এখানে তোমার সেক্টরের মধ্যে যে দায়িত্বরত দারোগা আছে উনিও তোমাকে দেখে নাই, তোমার ঘর কোথায় সেও জানে না। তুমি একটা কাজ করো, ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যারা প্রকৃত তাকওয়াবান মুত্তাকি তারা যত কঠিন বিপদের সম্মুখীন হোক বের হওয়ার পদ্ধতি ব্যবস্থা করে দিবেন। ইমাম আবু হানিফা বলতেছে, তুমি এখন ওই দারোগাকে নিয়ে 1 ঘন্টার জন্য ফেরালো মুক্তি নাও, 1 ঘন্টা। তুমি বলবে যে আমি বাড়িতে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আমার আরেকজনকে দিতে হবে, এরকম কোনো একটা কথা বলে তুমি 1 ঘন্টার জন্য ফেরালো মুক্তি নাও, নিয়ে ওই দারোগা সহ তোমার সাথে যাবে, কিন্তু সে তো তোমার বাড়ি চিনে না, তুমি ওই দারোগাকে নিয়ে আমার বাড়িতে চলে যাবে, আমার বাড়িতে গিয়ে তোমার বুরকাটা আমার ওয়াইফকে পরাইয়ে দিবে, ওই দারোগার সাথে আমার ওয়াইফকে এখানে জেলের মধ্যে পাঠিয়ে দিবে, তুমি আমার বাড়িতে থাকবে, বাকি যা আদালতে বলা দরকার সেগুলো আমি আদালতে জজ সাহেবের সামনে বলবো। লাকাদ জানাল বিলাদা ওয়া মানা আলাইহা, লাকাদ জানাল বিলাদা ওয়া মানা আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা বিআসারিন ওয়া ফাকিহিন ফি হাদিসিন কাআয়াতিজ জুবুর ফিস সহিফা ফামা ফিল মাশরিকাইন লাহু নাযীরুন ওয়ালা ফিল মাগরিবাইনি ওয়ালা বিকুফা ওয়া কাইফা ইয়াহিল্লু আন ইউযা ফাকিহুন লাহু ফিল আরদি আসারুন শরীআ ফাকাদ ক্বালা ইবনু ইদরিস মাকালা সহিহান নাকল ফি হুকমিন লাতীফা বিআন্নান নাসা ফি ফাকিহিন আয়ালুন আলা ফাকিহিল ইমামি আবি হানিফা।
ওই মহিলাটা দারোগাকে নিয়ে জেল থেকে বের হয়ে সোজা ইমাম আবু হানিফা সাহেবের বাড়িতে মধ্যে চলে গেল। বাড়িতে গিয়ে ইমাম আবু হানিফা সাহেবের ওয়াইফ স্ত্রীকে বলছে যে, হুজুর আমাকে পাঠাইছে এখানে, আমার বোরকাটা গায়ে দিয়ে তোমাকে ওই দারোগার সাথে জেলখানায় চলে যেতে বলছে, আমাকে এখানে থাকতে বলছে। এটা বলছে হুজুর, হ্যাঁ বলছে। তখন ইমাম আবু হানিফা সাহেবের স্ত্রী ওই বোরকা গায়ে দিয়ে দারোগার সাথে জেলে চলে গেছে। তারপরের দিন কোর্টের মধ্যে হাজির। উকিল বলতেছে, বিরোধী পক্ষের উকিল যিনি আছে উনি জজ সাহেবের সামনে বলতেছে, মাননীয় জজ সাহেব, দেখেন আপনি কি কাণ্ড, কিয়ামত আর কতটুকু বাকি? কি হয়েছে? এত বড় একজন আলেম, এত বড় একজন ইমাম, মাযহাবের ইমাম, সে ওই মহিলাকে নিয়ে একটা নির্জন স্থানে, আর কেউ নাই তৃতীয়, একাকী একটা স্থানের মধ্যে অনৈতিক কার্যকলাপ করার জন্য এক জায়গার মধ্যে একত্রিত হয়েছে। এই এক জায়গার মধ্যে পাওয়া গেছে, এক রুমের ভিতর। জজ সাহেব ইমাম আবু হানিফা সাহেবকে বলতেছে, আপনার কোনো উকিল আছে? ইমাম আবু হানিফা সাহেব বলতেছে যে, স্যার, আমার কোনো উকিল নেই, আপনি যদি আমাকে অনুমতি দিলে আমি একটা কথা বলতে পারি। ও কি কথা বলেন? অনুমতি দেওয়া হলো, অনুমতি দিছি। ইমাম আবু হানিফা বলতেছে যে, স্যার, আমার প্রতিপক্ষ উকিল যে বলল আমি 3 থেকে 4 ঘন্টা ওই মেয়ের সাথে একাকী সময় কাটাইছি, এটা মিথ্যা কথা। আমি আজ থেকে 20 বছর পর্যন্ত ওই মেয়ের সাথে এক লেপের ভিতরে থাকি। بأن الناس في فقه عيال على فقه الإمام أبي حنيفة। তখন উকিল বলতেছে, হ্যাঁ জজ সাহেব দেখছেন, উনি স্বীকারোক্তি দিয়ে দিছে। ইমাম সাহেব বলতেছে এটা আমার বিবাহিত স্ত্রী। তখন পুলিশ যখন চেক করছে তখন দেখতেছে হয় এটি ইমাম আবু হানিফা সাহেবের স্ত্রী। তখন ওই মামলাটা যারা করছে তাদের এবং এই মামলা যারা যে উকিলে কি ধরছে ওই মামলা নিচে ওই উকিল সহ সবার বিরুদ্ধে মানহানি মামলা হয়ে গেল। আর কোর্ট থেকে নির্দেশ দেওয়া হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে সসম্মানে তার স্থানে পৌঁছে দেওয়া। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যারা আল্লাহকে ভয় করবে, যে সে যত বড় কঠিন বিপদের সম্মুখীন হোক, আল্লাহ পাক ওই বিপদ থেকে উদ্ধার করার ব্যবস্থা গায়েবীভাবে করে দিবে। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর ভয়, তাকওয়া এগুলো অর্জন করে খোদাভীতি অন্তরে রেখে আমাদের দৈনন্দিন জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা সবাই দোয়া করি, একে অপরের জন্য দোয়া করব। বিশেষ করে বাইতুল জান্নাত ঈদগাহ মাদ্রাসা একটা এলম এবং আমলের পরিবেশ, তালিম তরবিয়ার সমন্বয়ে প্রতিষ্ঠিত। এই দ্বীনি এদারাকে যেন আল্লাহ কবুল করেন। এই দ্বীনি প্রতিষ্ঠানের মাধ্যমে পুরো এলাকাবাসীকে যেন আল্লাহ ঈমান এবং আমলের মধ্যে অটল রাখেন। ময়দানে মাহাশর কিয়ামতের ময়দানে যেন ওই প্রতিষ্ঠান আমাদের নাজাতের সামান হয়, মুক্তির কারণ হয়। আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব, মাদ্রাসার সাথে সম্পৃক্ততা রাখব এবং অত্র মসজিদের হযরত ইমাম সাহেব হুজুর মুদ্দাজিল্লুহুল আলী অসুস্থ, আল্লাহ যেন সুস্থতার নিয়ামত দান করে এবং মৃত্যু পর্যন্ত আল্লাহর ঘরের খেদমতের জন্য আল্লাহ পাক কবুল করেন। সবাই দোয়া করবেন এবং আমি নিজেও দোয়া চাই। এবং আমাদের দোহাজারী মাদ্রাসা আপনারা জানেন, চিনেন, হযরত হাফেজ মাহবুবুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত, যিনি পটিয়ার হযরত মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির ছেলে, বড় ছেলে। এই মাদ্রাসায় এখন ছাত্র সংখ্যা প্রায় 1200-এর ঊর্ধ্বে, 1200-এর ঊর্ধ্বে। কোথাও জায়গা নেই, সংকুলন হয় না। অনেক ছাত্র রাত্রিকালীন রাত্রে ঘুমায় মসজিদের ভিতরে, অনেক ছাত্র বারান্দায়, অনেক ছাত্র ক্লাসরুমে। তা আমরা তৃতীয় তলার একটা বিল্ডিং, একটা ভবন কাজ শুরু করেছি, ছাদও হয়ে গেছে, আরও কিছু কাজ বাকি আছে। আপনাদের বলার উদ্দেশ্য মানে আমি এখানে টাকা উঠাবো এরকম না। এখানে অনেক আল্লাহওয়ালা আছেন, মোনাজাতের মধ্যে যদি আমরা দোয়া করি, আল্লাহ এমন একজনকে আল্লাহ ব্যবস্থা করে দিবেন, একজনের দ্বারা সবগুলো হয়ে যাবে। কিন্তু আমাদের দোয়া তো করতে হবে। এজন্য দোয়ার জন্য আপনাদেরকে বলছি, মাদ্রাসার ওই ভবনের কাজটা যেন তাড়াতাড়ি শেষ করে। ছাত্রদের অনেক দূর থেকে আল্লাহ এবং আল্লাহর রসুলের কোরআন হাদিস শিখার জন্য আসছে, আমরা তাদেরকে এক বেলা ভাত ডাল দিয়ে দিই, আর এক বেলা সবজি দিয়ে দিই, থাকার জন্য একটা জায়গাও যদি আমরা দিতে না পারি, আল্লাহর কাছে কি জবাব দেব? আমাদের মুহতামিম সাহেব হুজুর অসুস্থ, এই মুরব্বীদের জন্য দোয়া করবেন, মাদ্রাসার কাজটা যেন খুব তাড়াতাড়ি শেষ হয়, আপনাদের কাছে দোয়া চাচ্ছি।